শততম টেস্ট খেলার মাইলফলক স্পর্শ করতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। আয়ারল্যান্ডের বিপক্ষে আর মাত্র দুইটা টেস্ট খেললেই আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে শততম টেস্ট খেলার গৌরব অর্জন করবেন মুশফিকুর রহিম। প্রথম বাংলাদেশি কোনো ক্রিকেটার হিসেবে একশোটি টেস্ট খেলা গৌরব অর্জন করবেন মুশফিকুর রহিম। বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার একশোটি টেস্ট খেলার গৌরব অর্জন করতে পারেনি। তবে মুশফিকুর রহিম তিনি বাংলাদেশ ক্রিকেটে একমাত্র ক্রিকেটার হিসেবে আয়ারল্যান্ডের বিপক্ষে যে দুইটা টেস্ট আছে, এই দুইটা টেস্ট খেললেই নিজের ক্যারিয়ারের শততম টেস্ট খেলবেন মুশফিকুর রহিম। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে মুশফিকুর রহিম অষ্টানব্বইটি টেস্ট খেলে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবথেকে এখন পর্যন্ত বেশি টেস্ট খেলার রেকর্ড রয়েছে। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে দুইটা টেস্ট ক্রিকেট ম্যাচ খেলবে বাংলাদেশ ক্রিকেট টিম। আর এই দুইটা ম্যাচ যদি মুশফিকুর রহিম তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারেন, তাহলেই আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে নিজের শততম টেস্ট খেলার রেকর্ড করবেন মুশফিক। আগামী এগারো এবং উনিশে নভেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে দুইটা টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ ক্রিকেট টিম, যেখানে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম তিনি বাংলাদেশের হয়ে নেতৃত্ব বা প্রতিনিধিত্ব করবেন। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে অবশ্য বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে দেখা যাবে ডানহাতি এই ডিপেন্ডেবলকে। তো বন্ধুরা, পড়ন্ত বেলায় মুশফিকুর রহিম তার শেষ ম্যাচে কত রান করতে পারবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।